আজ অনেক ভোরবেলা উঠেছি, কিন্তু গত রাত্রে লাড্ডুটা এত বেশি কান্নাকাটি করেছে যে ঘুম হয়নি একদম। আজকে তো গণেশ চতুর্থীর পূজা আছে, তাই ভাবলাম যে যতই কষ্ট হোক উঠতেই হবে। সেদিন বিকালে হাঁটতে গিয়ে এই দুর্বাগুলো তুলে নিয়ে এসেছি। আর গণেশ পূজাতে তো দুর্বা মাস্ট লাগবে। সকাল সকাল ছাদে চলে এসেছি ফুল তোলার জন্য, আর অনেক সুন্দর হাওয়া দিচ্ছিল। খুব তাড়াহুড়ো করে আমি কাজগুলো গুছাচ্ছি, কারণ আজকে আবার তার অফিস আছে, তো এই জন্য সব কিছু ম্যানেজ করা একা হাতে একটু কঠিন হয়ে যায় আমার জন্য। তারপর যদি ঘুম থেকে লাড্ডু উঠে যায় তাহলে তো আর হয়েছে আমার পূজা করা। আমি শুনেছি যে গণেশ চতুর্থীতে গণেশজিকে পায়েস নিবেদন করতে হয়, কারণ মাতা পার্বতী যখন পায়েস রান্না করতেন তখন গণেশজি লুকিয়ে লুকিয়ে এসে সেই পায়েস সম্পূর্ণ খেয়ে নিত, আর মাতা পার্বতী আড়ালে থেকে সব কিছু দেখতেন আর ভীষণ খুশি হতেন, কারণ সন্তান কিছু খেলে মায়েরাই সব থেকে বেশি খুশি হয়। আর এদিকে আমার পুত্র উঠে গেছে, আর উঠে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে। পূজাটা শেষ করে তারপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এদিকে বেগুন আর কিছু সবজি কেটে আমি সবজি খিচুড়ি চড়িয়ে দিয়েছি আর বেগুন ভাজি। তারপর পূজার যে প্রসাদটা ছিল সেটা দিয়ে উপোসটা ভেঙে নিচ্ছি। গণেশজির এক নাম বিঘ্নহর্তা, উনি সকল বিপদ থেকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবার অনেক গল্প হবে। আজকের মতো টাটা।